হ্যাঁ, বারবার বলেছি যে অ্যারেস্ট করা হয়েছে, কি কি অভিযোগ রয়েছে?
অভিযোগ আছে উজ্জ্বল বাবুর বিরুদ্ধে আপনি কাজ করবেন এইরকমই হবে।
কি কাজ করেছেন আপনি? যে
উজ্জ্বল উজ্জ্বল বাবুর বিরুদ্ধে যদি কিছু বলবেন তাহলে আপনাকে জেলে যেতে হবে।
কি অভিযোগ রয়েছে? মানে অভিযোগের কারণটা
অভিযোগ আছে উজ্জ্বল বাবু পার্টি বিরোধী কাজ করছে, সেই জন্য আমি কথা তুলেছি, সেই জন্য আজকে উজ্জ্বল চ্যাটার্জি আমাকে জেলে ঢুকাবার চেষ্টা করেছে। আর কিছু নাই।
কি বলবেন এটা?
এটা বলবো উজ্জ্বল চ্যাটার্জিকে পার্টি থেকে বার করতে হবে, না হলে পার্টি চৌপাট হয়ে যাবে। কুলটিতে কুলটিতে পার্টি চৌপাট হয়ে যাবে উজ্জ্বল যদি বার না হয়। ওইখানে নিচু গ্রামে যে আঞ্জুমান উর্দু ফ্রি প্রাইমারি স্কুলকে ভেঙে যে বিল্ডিংটা বানানো হয়েছে, যে জমিল করেছে বিল্ডিং বানিয়েছে, যার জন্যে কর্পোরেশন যে আছে ওকে স্টপ অর্ডার দেওয়া হয়েছে, স্টপ অর্ডার দিয়েছে। তো স্টপ অর্ডার দেওয়ার পরেও কাজ করছিল ভিতরেও। তো আমরা ওইখানে প্রত্যেক বছর দেখ দেখ চাপানো হয়, খাজা বাবা নামে একটা দেখ চাপানো হয় প্রত্যেক বছর ওইখানেই হয়, এই আঞ্জুমান স্কুলের সামনে। কিন্তু আঞ্জুমান স্কুলকে তো ভেঙে ওইটা বিল্ডিং বানিয়ে দিয়েছে, কর্পোরেশন স্টপ অর্ডার দিয়েছে। এবারে এরা কি করেছে, ওই আমি যে বললো কি না এবারে ডেক চাপাতে দিব না এখানে, এখানে আমাদের এই ডিসপিউটেড ল্যান্ড আছে, এটা এটা কর্পোরেশন বন্ধ করেছে, কর্পোরেশন বন্ধ করেছে, আমরা এখানে কাউকে ডেক ডেক ফাতিয়া করতে দিব না। তা আমরা বললাম ভাই কর্পোরেশন যখন ডিসপিউটেড ল্যান্ড আছে তো কি ভিতরে কাজ কী করে হচ্ছিলো দুদিন আগে? বলছে না না কাজ হচ্ছিল না। মানে কাজের ভিডিও আছে আমার কাছে। কি বলছেন আপনি কাজ হচ্ছিল না, কাজের ভিডিও আছে। এবারে কি করেছে এরা গিয়েছে উজ্জ্বল চ্যাটার্জিকে বলেছে, উজ্জ্বল চ্যাটার্জি আছে ও তো আমার ঘোর বিরোধী আছে, ও তো পার্টির পার্টির লোক নাই, উজ্জ্বল চ্যাটার্জি পার্টির বিরুদ্ধে কাজ করে করে দু হাজার নয়ে আমাকে হারিয়েছে, তারপরে আবার দু হাজার ষোলোতে দু হাজার আপনার বাইশে আমাকে হারালো।
বাবলু তো এখন আপনার আপনার দলের লোক
না, ও তো নির্দল আছে, বাবলু কী করে দলের লোক থাকবে, নির্দল আছে ও তো।
বাবলু নির্দলে কাজ করে, tmc জয়েন করেছে না?
হ্যাঁ নির্দল আছে ও তো। tmc জয়েন করিয়েছে তো কে জয়েন করিয়েছে? উজ্জ্বল চ্যাটার্জি জয়েন করিয়েছে, টুম্পা চৌধুরীকে জয়েন করিয়েছে, তারপরে বাবলুকে জয়েন করিয়েছে, যাকে যাকে জিতিয়েছিল তাকে তাকে জয়েন করিয়েছে। পার্টির লোককে জয়েন করিয়েছে, পার্টির লোককে তো হারিয়েছে ও।
তাহলে দলে থেকেই তো আপনাদের দলে তো গোষ্ঠী কোন্দল হচ্ছে।
দশটি গোষ্ঠীদ্বন্দ্ব না, এই নিজের বাবার পার্টি চাইছে। কুলটিতে উজ্জ্বল চ্যাটার্জি যা বলবে তাই করতে হবে, ওটা তো আমরা ওটা আমরা মানবো না। আমরা করছি mamta Banerjee, আমরা সৈনিক আছি, mamta Banerjee যা বলবে তাই আমরা মানবো,
আজকে আপনাকে কোর্টে তোলা হবে, কি বলবেন?
কোনো অসুবিধা নেই, কোর্টে তোলা হতে পারে, ওটাতে কি আছে? রাজনীতি করতে গেলে কোর্টে তোলা যাবে, কোর্টে জেলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নাই এটাতে। আমার
উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন?
কার সঙ্গে?
উচ্চ নেতৃত্বের নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়ে দিয়েছি, আমাদের যাকে যাকে জানাবার আছে আমরা জানিয়ে দিয়েছি।
কি বলেছেন?
বলছে ঠিক আছে আমরা দেখছি এটা।
এখন কি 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 বলতে চান আপনি, যে আপনাকে আজকে ফাঁড়িতে এনে রাখা হয়েছে, আপনি কি বলবেন?
আমাদের আমাদের এখন কুলটি আইসি বলেছেন কি কোর্টে পাঠাবো, আপনার কোর্ট থেকে বেল পাবেন আপনি। আমরা দেখি কোর্ট থেকে বেল হয়ে যাবে, ঠিক আছে।
তা আপনি মনে করছেন যে আপনার সঙ্গে সঠিক বিচার করা হচ্ছে?
না, সঠিক বিচার করা হয়নি তো। আমাকে যখন বললো কি আপনি চলে যান নামাদপুরে, তো আমি চলে এলাম নামাদপুরে। নামাদপুরে আসার পর আমাকে বসিয়ে দিল। তো এইখানে যে আখিলবাবু রয়েছেন উনি আমাকে বললেন কি না আপনি ঠিক আছে থাকুন এখানে ঘুমান। আমি ঘুমালাম, উনি বেচারা অনেক হেল্প করেছেন আমাকে আখিলবাবু।
আপনার সঙ্গে কে কে ফাঁড়িতে আছে?
আমার সঙ্গে আমি একা ফাঁড়িতে আছি।
আপনার
আপনাদের কজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে?
না না না, আমি একা আছি তো, আর কেউ নাই।
কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
কি হয়েছিল ঘটনাটা কালকে?
ঘটনাটা ওইটাই তো বলছি, দেখ ফাতিয়া করাবার জন্য ঝামেলা হয়েছিল,
আপনার উপর অ্যাটাক করা হয়েছিল?
অ্যাটেক করা হয়েছে। এই যে মুখে আমি মেরেছে মেরেছে আমাকে জমিল করেছি আর শোয়েব খান মেরেছে।
কে মেরেছে? ওরা কি পার্টির ছেলে?
পার্টির ছেলে নাই, ওরা সুদখোর আছে, ওরা ওরা মানি লেন্ডিং করে ওরা।
আচ্ছা, তো যারা আপনার উপরে অ্যাটাক করেছে, যারা মারপিট করেছে, তাদের উপরে অভিযোগ করেছেন?
আমি আমাকে সময় দেবে তবে তো, আমাকে তো এখানে রেখে দিয়েছে। আমার মোবাইলটা
ওরা অভিযোগ করছে আপনি ওদের উপর এর আগেও আক্রমণ করেছেন, কি বলবেন?
চড়াও করেছেন মানে
কি?
ওদের অভিযোগ হচ্ছে আপনার আপনি এর আগেও আপনার লোক বা আপনারা আক্রমণ করেছেন।
আপনার,
না না, আমরা কোনোদিন যাইনি। আমি তো ফার্স্ট আমি একা গিয়েছিলাম। আমার যে আমাকে যদি ইচ্ছা থাকতো ঝামেলা করার, তা আমি কি লোক নিয়ে যেতাম না? আমি তো একা গেলাম কি ভাই কেন এখানে চাপাতে দিবে না বলো?
তাহলে আপনাকে পুলিশ আজকে এখানে এনে রাখলো কেন?
ওইটাই তো আমি বোঝা যাচ্ছে না কেন এখানে রাখলো।
এখন আপনার কি বক্তব্য রয়েছে, এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি সঠিক বিচার এখানে হচ্ছে না। এখানে উজ্জ্বল চ্যাটার্জি যা বলবে কুলটিতে তাই হবে। সেই জন্যে আজকে কুলটিতে আমাদের tmc হারছে। আর আগামী দিনও যা পজিশন আছে কুলটিতে tmc পজিশনটা খারাপ থাকবে উজ্জ্বল চ্যাটার্জি যদি থাকে।
উজ্জ্বল চ্যাটার্জি তার তৃণমূলের ইয়ে নেতা, আপনিও তো তৃণমূলের নেতা, তাহলে আপনি নেতার বিরুদ্ধে কথা বলছেন?
উজ্জ্বল চ্যাটার্জি উজ্জ্বল চ্যাটার্জি টি আমি উজ্জ্বল চ্যাটার্জির বিরুদ্ধে কথা বলছি, তৃণমূলের বিরুদ্ধে বিরুদ্ধে বলছি না।
আপনি তৃণমূলের বিরুদ্ধে কথা বলছেন তো? দিদি দিদি তো ওনাকে পোস্ট দিয়েছেন।
দিদি পোস্ট দিয়েছে, কিন্তু দিদি আমাদের আমি আমরা দিদির সৈনিক আছি। তো দিদি পোস্ট দিয়েছেন ওনাকে, দিদি বিচার করবেন পরে দেখবেন দিদি কি করছে।
আপনার নাম?
আমার নাম আখতার হোসেন।